হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে বাড়িতে নিয়ে এসেছিলো বাবা কিছু পাবদা মাছ। তো মা পাবদা মাছ আনলে প্রায় দিনকে দেখি ঝোল করে আলু দিয়ে। তো বাবা বলল, তো আজকে তুই রান্না কর একটু অন্যরকমভাবে, কিন্তু আলু দিয়ে ঝোল খাবো না। তাই ভাবলাম একটু পাবদা মাছের ঝাল টাইপের কিছু একটা করা যাক। তো প্রথমেই এই যে পাবদা মাছগুলো মা ধুয়ে দিয়েছিল, সেগুলোকে আমি এখন নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ এই যে দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি সর্ষের তেল। আজকে রান্নাটা প্রায় সর্ষের তেলেই করব, এমনি নর্মালি আমরা সাদা তেলেই খাই বাড়িতে। তো এই যে এখন এপাশ ওপাশ দুপাশই এখন মাছের দুপিটি ভালোভাবে নুন হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নেব। সর্ষের তেলটা দিলে মাছটা বেশি একটা ছিটকাবে না ভাজার সময়। কিন্তু সত্যি কথা বলতে আজকে এই মাছটা ভাজার সময় রীতিমতো আমি যুদ্ধ করেছি। মাছ একদিকে, কড়াই একদিকে, আমি একদিকে, মানে মাছের থেকে আমি বহুত দূরে ছিলাম ভাজার সময়, কারণ মাছের মধ্যে ছিল ডিম আর সেই জন্য প্রচণ্ড ফুটছিল মাছটা। আর এখানটায় মেখে আমি রেখে দিলাম। আর এখানে একটা পেস্ট বানাবো। তো পেস্টের জন্য আমি এখানটায় নিচ্ছি সাদা সর্ষে, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, নিয়েছি কালো সর্ষে, আর দেবো এর মধ্যে পোস্ত। এই সবগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে পোস্ত দিয়ে দিলাম এখন এর মধ্যে। তো এটা এখন, ও সরি, এটাকে আমি এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট মতন, তাহলে পেস্টটা একটু স্মুথ হবে একটু ভিজিয়ে রাখলে। তো এই যে জলটা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দিই। তো পাবদা মাছ তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আর তোমরা কে কী রকমভাবে রান্না করলে আমাকে অবশ্যই জানিও। তো এই যে এখানে আমি দুটো ছোটো ছোটো টমেটো নিয়ে নিয়েছি, ছোটো টমেটো বলেই দুটো নিয়েছি, তোমরা একটাও নিতে পারো। তো এই যে টমেটোটা আমি মাঝখান থেকে বীজগুলো ফেলে দিচ্ছি, আর নিয়েছি এক টুকরো আদা। তো এই যে টমেটোটার একটা পেস্ট বানাবো, আর আদাটা আমি এই যে ঘষে নিচ্ছি, আর টমেটোটা কেটে নিয়েছি। এবার টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এটা প্রায় হয়ে গেছে ভেজানো, তো এটারও একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে টমেটোটা বানিয়ে নিই। টমেটো দিয়ে দিলাম আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো কমপ্লিট। আর এখন বানাবো সর্ষে পোস্ত আর লঙ্কার পেস্ট। সর্ষের মধ্যে দিচ্ছি একটু নুন আর দিচ্ছি হলুদ, তাহলে সর্ষেটা তেতো হবে না, একটু নুন আর হলুদ দিয়ে বেটে নিলে। এই যে এটার পেস্টও রেডি। এই দেখো কতটা স্মুথ একটা পেস্ট হয়েছে। তো এদিকে এগুলো রেডি হয়ে গেছে। এবার এখন আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। তো সর্ষের তেলেই রান্না করছি প্রথমেই বললাম, আর তেলটা একটু বেশি দিলাম মাছ ভাজাতে। এই তেলে একবারে মাছও ভাজবো আর রান্নাটাও করে নেব।
তো এই যে একটু লবণ দিয়ে দেখছিলাম যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না। মাছ ভাজার সময় তেলটা ভালোভাবে গরম করে না নিলে মাছটা কড়াইতে লেগে যেতে পারে, তো সেই জন্য তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। সত্যি আজকে মাছ ভাজার সময় প্রচণ্ড তেল ছিটকেছে, মানে এত তেল ছিটকেছে আমি ভাবতে পারিনি যে এত ছিটকে। মা বলছিল যে দেখিস তেল ছিটকাবে। এবার তারপরে মাকে বলছে আমি তো মাছের গায়ে তেল এমনিও মাখিয়ে নিলাম, তেল কি তাও ছিটকাবে? আর মা বলছে মাছের পেটের মধ্যে ডিম রয়েছে, ওই জন্য ওরকমভাবে ছিটকাচ্ছিল। এই যে এখানটায় মাছগুলো আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি। মাছগুলো আমার এখানে ভাজা কমপ্লিট। তো এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালি জিরে ফোড়ন। আর এর মধ্যে এখন দিয়ে দেবো যে আদা কুচনো কুচিয়ে রেখে দিয়েছিলাম গ্রেট করে, সেই আদাটা। এবার এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। তো এই দেখো আদাটা একটু লাল লাল হয়ে আসছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা এবার ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর ভেতর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে না যায় ততক্ষণ টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিন্তু তার মধ্যে একটু দিয়ে দেবো লবণ, যাতে টমেটোটা নরম হয়ে যায়, সুন্দরভাবে মিশে যায়। তো এই যে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর টমেটোটাও হয়ে যাবে যখন কি করে বুঝবে তোমরা দেখবে, এই যে টমেটোটা একটু দানা দানা টাইপের হয়ে যাবে, মানে ওরকম পেস্ট থাকবে না। এই দেখো টমেটোটাও প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যেই একটু হলুদও দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দেবো এর মধ্যে যে পেস্ট বানিয়েছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তর, সেই পেস্টটা দিয়ে ভালোভাবে এর সাথে একটু মশলাটা কষিয়ে নেব। যে দিয়ে দিলাম। এখন এটাকে টমেটোর ওই মশলাটার সাথে ভালোভাবে কষাবো। তো আমার চ্যানেলে যারা তোমরা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর তোমরা এরকমভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের বাড়িতেও ট্রাই করো। আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগছে আমার রান্নার ভিডিও। তো দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, সেই জন্য এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার আর একটু জল দেব, জল দিয়ে তরকারিটাকে ফুটতে দেব।
এই ঝোলটা ফুটে আসলে তারপরে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখো ঝোলটা সুন্দর ফুটে এসছে। এর মধ্যে এখন মাছগুলো দিয়ে এটাকে একটু রান্না হতে দেব। তো পাবদা মাছ তোমাদের কাদের কাদের পছন্দ? আমার তো মোটামুটি পছন্দ। আর এই যে ফার্স্ট টাইম আমি পাবদা মাছ রান্না করলাম, আগে কখনো রান্না করিনি, তো খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে ফার্স্ট টাইম। আর এই দেখো জল ফুটে এসছে আর এটাও হয়ে গেছে প্রায়। নামানোর আগে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা কিছু, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আর আজকে আমার পাবদা মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর যদি আমার ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা সেটাও আমাকে বলে দেবে, যাতে আমি নেক্সট টাইম এটাকে ঠিক করে নিতে পারি। তো এই যে দেখো কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই সকলকে।